হোটেলের বেগুনি এত সুন্দর কিভাবে হয়? কারণ হোটেলে মাত্র দুইটা প্রসেস ফলো করে, আর কোনো কিছুই তারা ফলো করে না। এই দুইটা প্রসেস ফলো করে তারা পারফেক্ট এবং সিক্রেট এই ফুলকো ফুলকো বেগুনি তারা বানায়। আর এই বেগুনিটা ইফতারি 4-5 ঘন্টা আগেও যদি তুমি বানায় রাখো, তারপরেও কিন্তু একদম মুচমুচে থাকবো যে তুমি সেটা কল্পনাও করতে পারবা না যে এত মজা খাইতে এবং এতটা ক্রিস্পি। হোটেলের বাবুর্চিরা জাস্ট একটা মেজারমেন্ট ফলো করে, আর এই মেজারমেন্টটা তুমি যদি শিক্ষা নিতে পারো তাহলে বেগুনি নিয়ে আর কোনো টেনশন নাই। তো এই যে দেখো, এখানে কিন্তু আমি মাত্র 1 কাপ ময়দা নিছি, আর এই ময়দাটার মধ্যে একটু অল্প পরিমাণ পানি দিয়া আমি কিন্তু একটা গোলা রেডি করে নিতেছি। আর এই গোলাটা কিন্তু ঠিক এরকমই পাতলা হইব। আর যখন এটা রেডি হয়ে যাবে তখন এক সাইডে রেখে দিবা রেস্টের জন্য। তারপরে আরেকটা পাত্রের মধ্যে দেখো আমি 2 কাপ বেসন নিতেছি। হ্যাঁ, এই মেজারমেন্টটা কিন্তু তোমরা একটু মাথায় রাখো। 1 কাপ ময়দা নিলাম আর 2 কাপ বেসন নিলাম। তারপরে এই বেসনের মধ্যে অল্প অল্প পানি দিয়ে আমি একটা do ready করে নিতেছি। আর যে ডোটা কিনা তোমার খুব পারফেক্টভাবে তৈরি করতে হইব, এই যে দেখো আমি হাতের সাহায্যে কিভাবে ডোটা রেডি করে নিতেছি। আর একটা জিনিস নোট করো, এই যে দেখো বেসনের কালার কিন্তু হালকা একটু মানে হলদে টাইপের, তাই না? এই হলদে টাইপের কালার থেকে যখন দেখবে যে সাদাটে টাইপের কালার হয়ে আসছে, তখনই কি করবে, একটা পাত্রের মধ্যে অল্প একটু পানি নিবা আর ওই পানিটার মধ্যে এই ডোটা মানে বেসনের ডোটা ছাইড়া দিবা। আর ছাড়া দেওয়ার সাথে সাথে যখন দেখবে যে উপরে বেশি উঠছে, তখনই মনে করবা যে বেগুনির জন্য বেসনের ডো একবারে রেডি। হ্যাঁ, এরপরে ময়দার ডোটা আমি দেখো বেসনের ডোটার উপরে দিয়ে দিলাম। আর সেই সাথে দেখো আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম, তোমার হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিলাম, চিলি ফ্লেক্স দিলাম এবং লবণ দিলাম। তারপরে এই ব্যাটারটার সাথে বাকি মশলাগুলা খুব ভালো মতো করে কিন্তু মিক্স করতে হইব। আমার মেয়ে বাবুজিরা, অহন তোমরা কিন্তু কোয়েল বা যে কালা কোন জায়গা থেকে এই নেত্রকোনার বুজির ভিডিও দেখতেছো, তাহলে ঝটপট করে কমেন্ট করো। আর গত ভিডিওতে কমেন্ট করছে শারমিন চৌধুরী মানিকগঞ্জ, রুকেয়া বেগম নারায়ণগঞ্জ, কানিস ফাতেমা গাজীপুর, মরিয়ম জান্নাত নেত্রকোনা এবং শাকিলা বিনতে পর্তুগাল। ধন্যবাদ সবাই কমেন্ট করার জন্য। আচ্ছা, এখানে দেখো আমি কিন্তু দুইটা বেগুন নিছি, আর এই সাইজের বেগুন নিলাম আমি। তোমরা চাইলে লম্বা ছোট গোল কোনো সমস্যা না, সব ধরনের বেগুন নিতে পারো। আর ঠিক এরকম করে করে কিন্তু পাতলা করে কেটে নিছি আমি। আর এই ডোটা দেখছো আমি অনেকক্ষণ কিন্তু রেস্টে রেখে দিছি। রেস্টে রাখার পরে বেগুনগুলো কেটে নিলাম, আর তার মধ্যে হাফ চা চামচের মতো সোডা দিলাম, খাবার সোডা, আর সেই সাথে হচ্ছে গরম তেল দিলাম 1 টেবিল চামচের মতো। তারপরে ডোটাকে ভালো মতো করে আবার একটু গোলায় নিতে হইব, মানে মিক্স করে নিতে হইব, ঠিক আছে? এরপরে দেখো আমি ওই ডোয়ের মধ্যে বেগুনগুলোরে জাস্ট দুইবার চুবাইয়া আমি তেলের উপরে দিয়ে দিছি। আর তেলটা কিন্তু তোমার অবশ্যই ভালো মতো করে গরম থাকতে হইব। আর বেগুনিটা দেওয়ার আগে একদম অল্প করে জালটা দিতে হইব, মানে চুলার আগুন যেটা সেটা একদম লো হিটে থাকতে হইব। তারপর লো হিটে আস্তে আস্তে সময় ধরে কিন্তু এই বেগুনিটা ভাজতে হবে। একটা কমন ভুল দেখি যে অনেকেই করো, সেটা হচ্ছে কি যে বেগুনটারে কাইটটা তারপরে পানি দিয়ে ধুয়ে টিস্যু দিয়ে মুছো। আরে ভাইরে ভাই শোনো, হোটেলে কোনো সময় এত টাইম থাকে না এত প্রসেস করা। তারা জাস্ট বেগুনটার আগে ধোয়, তারপরে কাইটা ওই যে ডোর উপরে চুবায় জাস্ট হচ্ছে তেলে ছাইড়া দিলেই হয়ে যাবে বেগুনি। তো আমার মেয়ে বাবুজিরা, আজকে যে তোমরা সিক্রেট যে রেসিপিটা দেখাইলাম, তোমরা যদি চাও যে এই ফুলকো ফুলকো সুন্দর ক্রিস্পি বেগুনি অন্যজনের দেহ হোক সি হোক বা রমজান ইফতারিতে খাক, তাহলে সবার উদ্দেশ্যে শেয়ার করে দিবা। আর সেই সাথে তোমার টাইমলাইনে শেয়ার করে রেখে দিও, যাতে করে দেখে ঝটপট বানায় খায়াল তারও। এবং Akashi's Thought page এবং চ্যানেলে আমার সাবস্ক্রাইব করবা, আমার পেজে ফলো দিবা। আর বেগুনিটার আওয়াজটা জাস্ট শুনো কতটা ক্রিস্পি হয়েছে, মোচমোচা হয়েছে। শুরুতেও তোমরা মানে শোনাইছি, এখনও তোমরা শোনাইবাম, মানে তোমরা ইমাজিন করতে পারবা না যে কি ডাহাতি লেভেলের ইয়াম্মি এটা। হ্যাঁ, আর তোমরা যদি 4-5 ঘন্টা আগেও বানাও ইফতারি, তারপর কিন্তু মুচমুচা থাকবো। তোমরা আমি যে প্রসেসটা দেখাইছি এটা যদি তোমরা ফলো করতে পারো, তাহলে অবশ্যই অবশ্যই বেগুনি এরকমই ক্রিস্পি থাকবে এবং এত মজা লাগবে। সো সবাই শেয়ার করো, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।